বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঝিনাইদহে আহত যোদ্ধাদের অন্তর্ভুক্তিকরণ প্রক্রিয়ায় আবেদনের প্রেক্ষিতে জেলা স্বাস্থ্য কমিটি তা যাচাই বাছাই করে উক্ত আবেদনে আন্দোলনে আহত অবস্থার ছবি, ডাক্তারের প্রেসক্রিপশন অথবা প্রত্যয়নপত্র, দুইজন আহত অথবা সম্মুখ সারির জুলাই যোদ্ধাদের নিশ্চয়ন সহ পূর্ণাঙ্গ আবেদন করার কথা ছিল, কিন্তু সকল তথ্য না পাওয়ায় একটি ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। পরবর্তীতে পূর্ণাঙ্গ তথ্য সংগ্রহ করে যাচাই বাছাই করে সকল বৈধ আহত যোদ্ধার তথ্য মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উক্ত ভুল বোঝাবুঝির কারণে আমরা আন্তরিকভাবে দুঃখিত। উক্ত ঘটনাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে বাজে প্রপাগান্ডা ছড়ানো হয়েছে, আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
আজকে এই বিষয়টা একটু ক্লিয়ার করাও দরকার আছে। যদি ক্লিয়ার না করি ইন ফিউচার, আমি একটা মেয়ে তো, ইন ফিউচার আমার গায়ে এটা সারা জীবন জড়িয়ে থাকবে এবং আমাকে প্রশ্ন করা হবে যে আমি কেন প্রতিকার করি নাই এটা বা প্রতিবাদ করি নাই। তো সেই জায়গা থেকে আজকে বলা। আমার ওয়ার্ড হচ্ছে ৫ নম্বর ওয়ার্ড, আমি উপশহর পাড়ায় বাসা। আমার ওয়ার্ডে হচ্ছে ৩ জন সিনিয়র সাংবাদিক আছেন। একটা হচ্ছে আমাদের এই প্রেস ক্লাবের সভাপতি ছিলেন হাসিব কাজল কাকা, এছাড়াও আছে রাহেম চাচা, এবং হচ্ছে আমাদের আমার আরেকটা চাচা আছেন আব্দুল হাই চাচা, এবং তার ছেলে হচ্ছে রুবেল ভাই। মোটামুটি সবাই আমাকে চিনেন এবং জানেন। এবং আমি যদি কোনো রকম দুর্নীতিমূলক কাজের সাথে সংযুক্ত থাকি, তাহলে আমার মনে হয় যে ঝিনাইদহবাসীর আগে সর্বপ্রথম এই সকল ব্যক্তিদের কাছে যাওয়ার কথা, কারণ তারা নিজেরাই সাংবাদিক এবং তারাও সমস্ত কিছু রিপোর্ট রাখে আর কি নিজেদের কাছে। যে প্রোপাগান্ডা আসলে ছড়ানো হয়েছে, এই ছড়ানোর কতটুকু যৌক্তিক বা কতটুকু কি বলবো এটাকে সত্য ঘটনা আমার জানা নেই অ্যাকচুয়ালি। আপনারা জেনে খুশি হবেন, মানে বর্তমানে আমাকে নিয়ে যে সকল মিথ্যা এবং অবান্তর কল্পকাহিনী বলছে তার বর্তমানে আমার কোনো ভিত্তি নেই। কোনো বিবেকবান মানুষ কোনো নারীকে নিয়ে এই ধরনের কথাবার্তা বলতে পারেন না। কিছু মানুষের কাছে আমার কাজ এবং আমার ব্যক্তিগতভাবে আমি ভালো নাই হইতে পারি, বা আমার কোনো কাজ তার পছন্দ নাই হইতে পারে, কারণ যখন সমাজে কোনো কাজ করা হয় সেটা ভালো এবং খারাপ উভয় হবে। আমি যদি একজন খুনিকেও ধরাই দিই তাহলে আমি খুনির পরিবারের কাছে খারাপ হব, অন্য একজনের কাছে ভালো হব, তো আমি তো এক পক্ষকে খারাপ হইতেই হচ্ছে। তো সেই জায়গা থেকে ব্যক্তিগত শত্রুতার কারণে আমাকে নিয়ে যে ধরনের লেখালেখি এবং যা কিছু ছড়ানো হয়েছে বিগত দিনগুলোতে, আমি তার তীব্র প্রতিবাদ জানাই। কিন্তু আসলে তীব্র প্রতিবাদটা জানাবো কার কাছে? আমি তীব্র প্রতিবাদটা জানানোর জন্য তো মূলত আমার একটা সেক্টর লাগবে। সেই সেক্টরে আমি অবশ্যই একটা জিডি করছি। আমার যেহেতু আমার লাইফ রিস্কে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে, আমার বাড়িতে আগুন দেওয়ার কথা বলা হয়েছে, আমার বাড়ির থেকে তুলে নিয়ে আসার কথা হয়েছে, সেই জায়গা থেকে আমি আমার সেফটির জন্য একটা জিডি করে রাখছি। আসলে কি এই জিডি দিয়ে আমার সেফটির নিশ্চয়তা হয়, নাকি আমার পরিবার যারা আছে, আমার পরিবারের যে সকল সদস্য আছে তারা বুঝতে পারবে যে আমার সাথে যেটা হয়েছে সেটা নিতান্তই অন্যায় ছাড়ার কিছু হয়নি?
আমার খুব কাছের পরিবাররা না মেনে নিল, একটু দূর সম্পর্কে যারা আছে তারা কি করবে? আমার প্রতিবেশীরা জানে যে আমি আমার পাড়াতে কিভাবে থাকি, বা আমার প্রতিবেশীরা সবাই জানে। বলে যে যে কোনো একটা মানুষের সম্পর্কে জানতে হলে তার প্রতিবেশী সম্পর্কে খোঁজ নিলেই তার সম্পর্কে জানা যায়। আমি নির্দ্বিধায় আপনাদের কাছে বলতে পারি যে বিগত 5 তারিখের আগ থেকে শুরু করে 5 তারিখের পর পর্যন্ত আমার সাথে যা কিছু হয়েছে বা আমি যা কিছু পরিবর্তন হয়েছি বা যা কিছু সব কিছু আপনারা A to Z খবর নিতে পারেন বা নিউজ করতে পারেন, আমার কোনো আপত্তি নাই। এছাড়াও আমি একটা কথা বলতে পারি, অনেকে আমার কাপড় চোপড় নিয়ে প্রশ্ন তুলেছেন। হ্যাঁ, আমি একটা সময় জিন্স প্যান্ট পরেছি, আমার জিন্স প্যান্টের মূল্যও ওই সময় 3000 টাকা করে আমি একটা জিন্স প্যান্ট পরছি। আমার এখনও ওই জিন্স প্যান্টের কিছু স্যাম্পল আমার বাসাতে আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আমার আড়ংয়ের অ্যাকাউন্ট হচ্ছে 2018 সাল থেকে, আমি আড়ং থেকে কেনাকাটা করি 2018 সাল থেকে, এবং 5 তারিখের পর কয়টা কেনাকাটা করেছি আর 5 তারিখের আগে কত কেনাকাটা করছি একটু দেখলে পরে আপনি বুঝতে পারবেন, কারণ অ্যাকাউন্টে সব ডিটেলস দেওয়া থাকে, আপনি চাইলেই ওটা খোঁজ নিতে পারবেন। আমার লারিবের সাথে সম্পর্ক হচ্ছে 2020 সাল থেকে, লারিবের থেকেও আমার কেনাকাটা মোটামুটি আছে। 5 তারিখের পর কতটুকু কিনেছি আর 5 তারিখের আগে কতটুকু কিনেছি আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখবেন মানে অ্যাপেক্সের সাথে আমার কেনাকাটা আছে, অ্যাপেক্সের জুতা ছাড়া মোটামুটি আমি পরি না। আমার অ্যাপেক্সের জুতা, আমার কথা হচ্ছে আমার খুব বেশি জিনিসপত্র আমার লাগে না, একটা থাকুক, কিন্তু সেটাই আমি চেষ্টা করি ব্র্যান্ডেড পরার জন্য। আমি দেখবেন আপনি আমার একই কাপড় প্রতিদিন পরা দেখতেছেন, কিন্তু সেটাও ওইটাই ব্র্যান্ডের পরার চেষ্টা করি। 5 তারিখের পর আমি শুধুমাত্র 2টা কি 3টা জামাই কিনেছি, সেই জামা তো আমার লোকাল ঝিনাইদহের ইয়ে থেকে কেনা হয়েছে, সেটা অনলাইন বা কোনো জায়গা থেকে কেনা হয়নি। তো সেই জায়গা থেকে বলা আসলে কাউকে না জেনে না বুঝে যে তথ্যগুলো দেওয়া হয়েছে সেই তথ্যগুলো আসলে কতটুকু একবার জিজ্ঞেস করে আমার কাছেও যদি কোনোভাবে জিজ্ঞেস করা হতো তাহলে পরে আমি বলতে পারতাম। আমার পাসপোর্ট করা 2016 সালে, 2016 সাল থেকে 2020 সালের মধ্যে আমি 5বার ইন্ডিয়াতে গেছি, 3বার খেলতে গেছি, 2বার ঘুরতে গেছি। 2বার ঘুরতে গেছি, তাও একবার হচ্ছে আমার ইউনিভার্সিটি ট্যুরে গেছি, আর একবার গেছি হচ্ছে আমাদের ইউনিভার্সিটির ফ্রেন্ডরা মিলে হচ্ছে ইন্ডিয়াতে আমরা ট্যুর দিতে গেছিলাম। সর্বমোট আমার 5বার ইন্ডিয়াতে যাওয়া আছে। রিনিউ করা হচ্ছে আমার পাসপোর্টটা 2022 সালে, যেহেতু আমার করোনার কারণে 2 বছর আমরা গ্যাপে থাকি এবং গ্যাপে থাকার কারণবশত আমাদের পড়াশোনা যথেষ্ট পরিমাণ একটা ইয়ার গ্যাপ পড়ে। আমার ওই পড়াশোনাটা শেষ হওয়ার পরে আমি বাইরের কান্ট্রিতে অ্যাপ্লাই করি যে আমি বাইরে চলে যাব। 5টা ইউনিভার্সিটি থেকে আমার অফার লেটার এসেছিলো। আমি অফার লেটারটা পাওয়ার পরে করোনার যেহেতু ওই সময় মানে প্রচুর করোনার সমস্যা চলতেছিল, যার কারণবশত আপনার আমার যে কাগজপাতিগুলো আছে ঠিকঠাক আমি জমা দিতে পারি নাই, যার কারণে আমার যাওয়া হয়নি, হয়তো আমার নসিবে ছিল না, যার কারণে আমি দিতে পারি নাই। আমার রিনিউ করা পাসপোর্ট হচ্ছে 2022 সালে, 2022 সালের পর 10 বছরের জন্য করা আছে। আমাকে নিয়ে বলা হয়েছে যে আমি পাসপোর্ট করে রাখছি, দ্রুত সময়ের মধ্যে দেশ থেকে পলায়ন করিব। 2016 সাল থেকে যেখানে আমার পাসপোর্ট সেখানে আমার পলায়ন করার কোনো প্রশ্নই ওঠে না।
একটা অবান্তর কথা এটা ছিল। 2 নম্বর কথা ছিল প্রাক্তন মেয়র সাইদুল করিম মিন্টু সাহেবের সামথিং লাইক that. আমি হচ্ছে প্রাক্তন মেয়র সাইদুল করিম মিন্টুকে আঙ্কেল বলে ডাকতাম। আঙ্কেল ছিলেন হচ্ছে মেয়র সাহেব, আর আমি যেহেতু খেলাধুলা করতাম সেই সুবাদ ধরে উনি স্পোর্টসের অনেক কিছু করছেন। স্পোর্টসে তাদের ওই সময় যতটুকু সুযোগ হয়েছে তারা করেছেন। সেই জায়গা থেকে সাইদুল করিম মিন্টুর আমি এখানে কোনো প্রশংসা করতেছি না, বাট তার যা সত্যতা সেটা তুলে ধরতেছি। উনি যতটুকু করেছেন, আর আমরা তখন রানিং প্লেয়ার, সো তার সাথে আমার পূর্ব পরিচিত আছে, এটা সত্য। ঝিনাইদহের বুকে এমন কোনো মানুষ নেই যে পূর্ব পরিচিত থাকবে না। যে আওয়ামী লীগ করেছে তার সাথেও পূর্ব পরিচিত, যে বিএনপি করে তার সাথেও পূর্ব পরিচিত। কারণ এই শহরটা খুব বেশি বড় না, খুব ছোট একটা শহর। সাইদুল করিম মিন্টু আঙ্কেলের সাথে এবং আঙ্কেলের ওয়াইফ যিনি আছেন আন্টির সাথেও মোটামুটি আমার ভালো একটা সম্পর্ক ছিল। ভালো সম্পর্ক বলতে এরকম অন্তরঙ্গ সম্পর্কও না, সম্পর্ক আমি খেলাধুলা করতাম, উনি আমাকে খুব স্নেহ করতেন। উনি যে ধরনের কথাবার্তা বলা হয়েছে এটা আসলে মানে আমি একজন মেয়ে হিসাবে আমার চরিত্রের উপরে দাগ দেওয়া হয়েছে। আবার একই সাথে আমাকে বলা হয়েছে যে বর্তমান যুগের খুব লেটেস্ট একটা ওয়ার্ড হচ্ছে সমকামী। আমি যদি সাইদুল করিম মিন্টুর বেড সঙ্গেই হয়ে থাকি তাহলে আমি সমকামী কিভাবে হই? আমার প্রশ্ন আপনাদের কাছে এই। তবে আমি ধন্যবাদ জানাই মিডিয়াকে, মেইন স্ট্রিমের কোনো মিডিয়া কোনো ধরনের নিউজ করেনি, হয়তোবা তারা জেনেছে বুঝেছে যে এটা ব্যক্তিগত শত্রুতা ছাড়া আর কোনো কিছুই না, এই জন্য আর কি এটা হয়েছে। তো তাদের কাছে আমার অসংখ্য ধন্যবাদ যে আপনারা এখনো পর্যন্ত এটা নিয়ে কোনো বাজে মন্তব্য করেননি এবং সত্যতা যাচাই করার জন্যই হয়তো বা ওয়েট করছিলেন। আরও একটা নিউজ আপনাদেরকে দিয়ে রাখি আমি, সেটা হচ্ছে যে আমাকে বলা হয়েছে যে আমি কোটি টাকার মালিক হয়ে গেছি। আমি কোটি টাকার মালিক কোনোদিনও ছিলাম না, বরঞ্চ আমি লাখ টাকার মালিকও কোনোদিন ছিলাম না। খেলাধুলা করে কিছু টাকা পয়সা ইনকাম আমি করছি একটা সময়ে, এখন খেলাধুলা মোটামুটি ছেড়ে দিয়েছি। তো সেই জায়গা থেকে অনেক আগে 2019-20 সালের দিক বা 21 সালের দিকে আনুমানিক আমার মনে নাই, আমার মায়ের নামে একটা জমি কেনা আছে, সেটাতে আমার মা বাবা এবং আমার কন্ট্রিবিউশন আছে। তার মানে এই না যে কোটি টাকার মালিক আমি, ওই জমিটুকুই আমাদের সম্বল। আমার বাবা হচ্ছে খুব বেশি বড় লোক ঘরের সন্তান না, বাবার যা পৈতৃক সম্পত্তি ছিল পাইনি, ফ্যামিলিগত কারণে হয়তো ঝামেলার কারণে পাইনি, এটা নিয়ে আমাদের কোনো আফসোস নাই। আর ব্যবসায়িক ক্ষেত্রে এবং কাজের ক্ষেত্রে বাবা কয়েকবার অ্যাক্সিডেন্ট করছে, তার পরবর্তী সময় থেকে বাবা একটা ট্রান্সপোর্ট এজেন্সির সাথে আছে। এই দক্ষিণ অঞ্চলের খুলনা বিভাগের যতগুলো জেলা আছে তার আন্ডারেই আর কি গাড়িগুলো যাতায়াত করে, এটা হচ্ছে বিষয়। আর এই কমিটির কথা যদি বলি, কমিটিতে আছে হচ্ছে জেলা প্রশাসক, পুলিশ সুপার, সিভিল সার্জন, সদর সুপার মানে আমাদের সদর হাসপাতালের সুপার, জেলা সমাজসেবা, জেলা ছাত্র প্রতিনিধি তিনজন, আমি রত্না খাতুন, আনিসুর রহমান, এলমা খাতুন নামের একজন এবং একজন ডক্টর ছাত্র প্রতিনিধি থেকে দেওয়া MBBS doctor Toufiqur Rahman. তো আমাদের এই চারজনের একটা কমিটি, এটা হচ্ছে মানে ছাত্র প্রতিনিধির থেকে যাওয়া, আর বাকি যারা আছে এটা হচ্ছে মন্ত্রণালয় থেকে হয়ে আসা। এবার বলি হচ্ছে এই কমিটির কাজটা আসলে কি। যখন একজন আহত তাদের মানে আবেদনটা দেয়, আবেদনের সাথে কিছু রিকোয়ারমেন্ট দেওয়া আছে যে আপনি এই জিনিসগুলো যুক্ত করবেন। এই জিনিসগুলো যুক্ত করার ফলপ্রসূ এটা একটা ইয়েতে এসে আপনার হচ্ছে যাচাই বাছাই শেষ হয়। যাচাই বাছাই শেষ হওয়ার পরে আলটিমেটলি আসে হচ্ছে আমাদের হাতে, মানে আমরা যারা ছাত্র প্রতিনিধি আছে তাদের হাতে আসে। ছাত্র প্রতিনিধি কিভাবে কাজটা করে, আপনার ওই তথ্য যাচাই বাছাই সহ আশেপাশে যারা আছে তাদের কাছ থেকে খোঁজ খবর নেওয়ার মাধ্যম দিয়ে আমরা সেটাকে সঠিক না বেঠিক সেটা তুলে ধরি। এখন ব্যাপারটা হচ্ছে যে এখন বলতে পারেন যে ওইখানে তো সকল সদর থেকে, সিভিল সার্জন থেকে, পুলিশ সুপার থেকে সব জায়গা থেকে হ্যাঁ করে দেওয়া হয়েছে। আপনারা জানেন বিগত 5 তারিখের পর থেকে পুলিশ অ্যাক্টিভলি কাজ করতেছে না। আমি তাদেরকে দোষারোপ করি না, তারা যা কিছু সম্মুখীন হয়েছে তাতে করে তাদের কাজের গতিটা অনেকখানি পিছিয়ে গেছে, এটাও সত্য।